আসসালামু আলাইকুম, hi everyone, welcome to my channel. Friends, saffron এই সাবানটি খুবই ভাইরাল হয়েছে ইদানিং ফেসবুক পেজে। এই সাবানটি ব্যবহারে নাকি তোমাদের স্কিন একদম ধবধবে সাদা করে ফেলবে। এই যে স্কিনটা ধবধবে সাদা করে ফেলবে, তো এটার কোনো সাইড ইফেক্ট আছে কি না এবং এটা কি ব্যবহার করা আসলেই ভালো? সো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা করেছো thank you so much.
Saffron এই সাবানটির কি সাইড ইফেক্ট রয়েছে সেটা আমি পরে বলছি, আগে জেনে নেই সাফরান সাবানটি আমাদের ত্বকের জন্য কি উপকারে আসবে। ত্বককে হাইড্রেট করার পাশাপাশি সাবানের ব্যবহৃত সাফরান ত্বকের শুষ্কতা নিরাময়ের জন্য অপরিহার্য। হরমোনের ভারসাম্যহীনতা, সূর্যের রশ্মির অতিরিক্ত এক্সপোজার এবং অবশ্যই বার্ধক্যজনিত কারণে ত্বকের পিগমেন্টেশন ঘটে। সাফরান সাবানের এক্সফোলিয়েটিং বৈশিষ্ট্য রয়েছে, যার অর্থ এটি ত্বককে মৃত কোষগুলোকে দূর করতে সাহায্য করে। এবার জানবো সাফরান এই হোয়াইটেনিং সাবানের সাইড ইফেক্টস। আসলে যে প্রোডাক্টসগুলোতে স্কিন হোয়াইটেনিং করে খুব তাড়াতাড়ি, সেই প্রোডাক্টসগুলোতেই রয়েছে পারদ। যারা পারদযুক্ত ত্বকের পণ্য ব্যবহার করো তাদের চুলে, রক্তে এবং প্রস্রাবে পারদের মাত্রা বেড়ে যায়। পারদ কিডনির ক্ষতি করতে পারে, স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করতে পারে বা ব্যথা বা ফুসকুড়িও হতে পারে। গর্ভবতী মহিলা এবং সন্তান জন্মদানের বয়সের মহিলাদের পারদের সংস্পর্শ এড়ানো উচিত। এরা তো এগুলা ব্যবহার করা একদমই ঠিক নয়। অনেকেই বলতে পারো, আপু এই সাবানটি আমাদের শরীরের ভিতরে কিভাবে পৌঁছবে? যখন তুমি এটা ইউজ করবে তখন তোমার স্কিনের যে লোমকূপ রয়েছে ওর মধ্যে দিয়েই এটা পৌঁছবে। সাথে সাথে এটা ইফেক্ট করবে না, অনেক দিন ব্যবহারের ক্ষেত্রে পরে তোমার এই সাইড ইফেক্ট দেখা দেবে। সো স্কিন হোয়াইটেনিং সাবান বা ফেস ওয়াশ তোমরা যেটাই ব্যবহার করো অবশ্যই দেখে কিনবে যে এটা পারদযুক্ত কিনা। পারদযুক্ত হলে অবশ্যই এটা কিনবে না।
সাফরান এই সাবানটি ইচ্ছা করলে তোমরা খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে ন্যাচারালভাবে, কোনো কেমিক্যাল ব্যবহার করতে হবে না।
সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবে, আর নেক্সট কি ভিডিও চাচ্ছ কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।